কেউ কেউ বিয়া করে শুধু সুন্দর্য দেখে, কেউ কেউ বিবাহ করে বলে হাসাবি বংশ। চার নম্বর, কেউ কেউ বিবাহ করে লিদিনিহা। এই চারটা জিনিস মানুষ সাধারণত দেখে, সবাই সবগুলো খোঁজে না, কেউ চারোটা খোঁজে, কেউ একটা খোঁজে, কেউ দুইটা খোঁজে, কেউ তিনটা খোঁজে। নবী বলেন যে এই চারটা জিনিস মানুষ সাধারণত তালাশ করে, তুমি কোনটা তালাশ করো? ফাসফার বিজাতিদ দ্বীন, তুমি আগে দ্বীনকে প্রাধান্য দাও। ফাসফার বিজাতিদ দ্বীন, তুমি দিনদারিত্বকে নিয়ে কামিয়াব হয়ে যাও। তাহলে বোঝা গেল বাকি তিনটার মধ্যে কামিয়াবি নাই, টাকার মধ্যেও কামিয়াবি নাই, সৌন্দর্যের মধ্যেও কামিয়াবি নাই, বংশের মধ্যেও কামিয়াবি নাই, আছে কোথায়? দ্বীনের মধ্যে। মেয়ে দেখতে যাবে শুধু ছেলে, ছেলের মা বোনেরা যাবে। কিন্তু আজকে বর্তমানে মেয়ে দেখে জানেন দুলাভাই, দুলাভাই, দুলাভাইকে শালা পিছনে থাকো, আমি আগে দেখতে নেই। যখন পরিবারের সদস্যরা গুনাহ করবে আপনার বাসায়, আপনার ওই বাসায় শান্তি থাকবে না, থাকবে না। আপনি যত কিছুই করেন না কেন ওখানে অশান্তি আসবে। কারণ একটা জায়গায় যখন আগুন জ্বলে এর আশপাশে অশান্তি থাকে, তাই না? মনে করেন কোনো একটা ঘরে আগুন লাগছে, আশপাশের ঘর যারা যারা আছে এরা কি আরামে ঘুমায়? এদের অশান্তি, পেরেশানিতে থাকে, তখন যেন আমার এখানে নেই। এই গুনাহগুলো হলো আগুন, যেখানেই গুনাহ হয় ওখানে আগুন জ্বলে, ওই জায়গায় অশান্তির গরম, অশান্তির তাপ সৃষ্টি হয়, ওই জায়গার মধ্যেই পেরেশানি তৈরি হয়। গুনাহ থেকে বাইসে দেখেন ভিতরে কি শান্তি লাগে। তওবা করছেন, সব গুনাহ থেকে আল্লাহর কাছে মুনাজাত করছেন, কান্নাকাটি করছেন, ভিতরটা অনেক শান্তি লাগে। এই জন্য মানসিক শান্তি পাওয়ার একটা সিস্টেম এটাও যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া মোনাজাত ইবাদতে সময় দেন। ডাক্তারদের কথা এটা যে আপনার সব যেমন ঠিক করতে হবে, এর মধ্যে একটা টাইম আপনি সঠিক খাবার, সঠিক ব্যায়াম, সঠিক ঘুম, সাথে সাথে কিছু টাইম ইবাদত বন্দিগির মধ্যে দেন, আল্লাহর সাথে কথাবার্তা বলেন, চান প্রয়োজন বলেন, মনের কথা বলেন, দেখবেন মাথা পাতলা হয়ে গেছে, শান্তি লাগে, শান্তি। হ্যাঁ, এই জন্য যেখানে গুনাহ হয় ওই জায়গার মধ্যে অশান্তি। এবং আমাদের বিবাহ সাদের অনুষ্ঠানগুলোকে আমরা বর্তমানে বেপর্দা বানাই ফেলছি। বেপর্দা, এমন বেপর্দা, কবিরা গুনাহ হইতেই থাকে, হইতেই থাকে, পেরেশানি। এটা একটা নবীর সুন্নাত, আর নিকাহ মিন সুন্নতি। নবীর সুন্নাত পালন করতে গিয়ে যদি আপনি গুনাহ করেন, এটা কি ঠিক? কারো জন্য বিবাহ ফরজ, কারো জন্য ওয়াজিব, কারো জন্য সুন্নাত, কারো জন্য মুস্তাহাব, কারো জন্য হারাম।
মানুষ ভেদে এটা নবীর তরিকা, বাকি কারো উপরে বিবাহ ফরজ হয়ে যায় যে এই মানুষটার উপরে এখন বিবাহ করা ফরজ, সে যদি দেরি করে তাহলে ফরজ তরক করার গুনাহ হয়। হ্যাঁ, কারোর জন্য ওয়াজিব হয়ে যায় যে সে এখন যেই পজিশনে আছে সে নিজের খরচ চালাইতে পারবে, বিবির খরচ দিতে পারবে, চলতে পারবে, মোটামুটি ওয়াজিব হয়ে যায়। দেরি করলে গুনাহ হয়, গুনাহ হয়ে যায়। এই জন্য এই ক্ষেত্রে দেরি করতে নাই। এবং মেয়ে ছেলে নির্বাচনের ক্ষেত্রে দিনদার দিনদার নির্বাচন করা উচিত। নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মানুষ সাধারণত চারটা জিনিস দেখা বিবাহ করে, মানে বিবাহ করার সময় এই চারটা জিনিস দেখে। হ্যাঁ, লিমালিহা, এক নম্বর সম্পদ দেখে। আছে না কিছু মানুষ যে ছেলে বিবাহ করাবে বা মেয়ে বিবাহ দিবে, দেখে জামাইয়ের কি কি আছে, জামাই কি চাকরি করে, তো বিশাল বড় চাকরি করে, এখন অন্য লাইনে সমস্যা আছে, যাও চাকরি আছে ভালো দিয়ে দাও, হয় না? টাকা দেখা কেউ দেয়। দুই নম্বর ওয়ালি জামালিহা, কেউ বিবাহ করায় সৌন্দর্য দেখা, সুন্দরী পাইছে, তো কয় নামাজ পড়ে না, কয় সমস্যা নাই আমি নামাজি বানাই ফেলবো, কিন্তু বিয়ার পরে জামাই শুদ্ধ বেনামাজি হয়ে যায়। হ্যাঁ, বেনামাজি বউরে নামাজি বানানো এত সোজা না, অনেক কঠিন। আপনি শুদ্ধ বেনামাজি হবে ওনার সহবতে থাইকা থাইকা। এদেরকে আল্লাহ বাঁকা হাড্ডি দিয়া বানিয়েছেন। এই বাঁকা হাড্ডি সোজা করা অনেক কঠিন, এদের সৃষ্টিটাই এমন। এবং এই জন্য আমাদের দাদাপীর বলেন যে ওনাদের এই বক্রতার মধ্যেই সৌন্দর্য, অর্থাৎ সে বাঁকা থাকবে, আপনার সাথে একটু ঝগড়া মগড়া করবো, এটার মধ্যেই সৌন্দর্য। আপনি কি করবেন যদি শান্তি চান? নাক কান চোখ মুখ সব বন্ধ, কিছু বন্ধ, তাহলে দেখবেন শান্তি, আর নাইলে ঝামেলা বাজে সব। তো এই কেউ কেউ বিয়া করে শুধু সৌন্দর্য দেখে। তিন নম্বর কেউ কেউ বিবাহ করে বলে হাসাবিহা, বংশ, এই বংশের মেয়ে, বাস আর কিচ্ছু নাই, কয় বংশ ভালো আছে, ঠিক আছে কইরা ভালো। চার নম্বর কেউ কেউ বিবাহ করে লিদিনিহা, দিন দেখে।
এই চারটা জিনিস মানুষ সাধারণত দেখে, এর বাহিরে কি আর কিছু তালাশ করে? টাকা পয়সা, সৌন্দর্য, বংশ, আর অনেকে খোঁজে যে দিনদার কিনা, নামাজ পড়ে কিনা, পর্দায় চলে কিনা। সবাই সবগুলো খোঁজে না, কেউ চাইরোটা খোঁজে, কেউ একটা খোঁজে, কেউ দুইটা খোঁজে, কেউ তিনটা খোঁজে। নবী বলেন যে এই চারটা জিনিস মানুষ সাধারণত তালাশ করে, তুমি কোনটা তালাশ করবে? ফাসফার বিজাতিদ দ্বীন, তুমি আগে দ্বীনকে প্রাধান্য দাও। অর্থাৎ মেয়ে বিবাহ করাইতে দিতেছো, ছেলে বিবাহ করাইতেছো, তুমি বিবাহ করতেছো, দেখো দিনদারিত্ব আছে কিনা। এরপর যদি টাকা থাকে আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, দিনদারিত্ব আছে। এরপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ, আরো ভালো। দিনদারিত্ব আছে, এরপর বংশ ভালো, মাশাআল্লাহ, আরো ভালো। কিন্তু যদি এমন হইল তিনটা আছে, টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, দিনের খবরই নেই, তাহলে কিন্তু নবী বদদোয়া করছে, তারিবাত ইয়াদাকা, তোমার দুই হাত ধুলায় ধূসরিত হোক, তোমার দুই হাতের মধ্যে ধুলা মিশ্রিত হোক। কবে বলছেন? ফাসফার বিজাতিদ দ্বীন, তুমি দিনদারিত্বকে নিয়ে কামিয়াব হয়ে যাও। তাহলে বোঝা গেল বাকি তিনটার মধ্যে কামিয়াবি নাই, টাকার মধ্যেও কামিয়াবি নাই, সৌন্দর্যের মধ্যেও কামিয়াবি নাই, বংশের মধ্যেও কামিয়াবি নাই, আছে কোথায়? দিনের মধ্যে। এটাই নবী বলছেন, ফাসফার, তুমি কামিয়াব হও, সফল হও, বিজাতিদ দ্বীন, দিনদারিকে নিয়ে। অর্থাৎ যেখানে আত্মীয় করছো সবাই দিনদার, নবী আপনার জন্য দোয়া করছেন যে তুমি কামিয়াব হও, কবুল হবে না? হ্যাঁ, রিজিকে থাকলে দেখবেন টাকাও পাওয়া যাবে। নবী দোয়া করছেন তুমি কামিয়াব হও, এরপর আবার লাস্টে একটা বদদোয়া করছেন, তারিবাত ইয়াদাক, তোমার দুইটা হাত ধুলা মিশ্রিত হয়ে যায়। এটা নবীর বদদোয়া। কখন? বাকি তিনটা দেখছো কিন্তু দিন দেখো না, খালি দেখছো বড় চাকরি, বড় বাড়ি, বড় গাড়ি, বড় বংশ, সৌন্দর্য, দিন দেখো নাই, বিপদ আসবেই আসবে। তারিবাত ইয়াদাক, নবী বদদোয়া করছেন তোমার হাত ধুলায় দূষরিত হোক। ফলে কি হয়? দেখে যে জামাই নেশাগ্রস্ত, পরে গিয়া দেখে জামাই ওই আর এক জায়গা বিয়া আরো তিনটা করে রাখছে, এখানে মিথ্যা কথা বলছে। পরে গিয়া দেখে মাইয়ার ওই আরো চারটা রিলেশন ছিল, গল্প করে। হ্যাঁ, কিন্তু দিনদার যদি পাক্কা দিনদার পাওয়া যায়, সেখানে পয়সা পাতি কিচ্ছু নাই, ওইটার মধ্যেই শান্তি, ওখানেই শান্তি। আজকে আমরা দেখি নাই, অনেকে রাগ করে এই ওয়াজ করে, তারপরে রাগ করলে কি, ওয়াজ তো আমার কথা, তাই না? রাগ করলে কি চলবে? এই যে আমরা যেই যে অনুষ্ঠানগুলো করি, গায়ে হলুদ, বেপর্দা, একই সাথে খাবার দাবারের আয়োজন করি, হারাম, এগুলো জায়েজ নেই। আর আপনারা দাওয়াত দেন, আমাদের যাওয়া লাগে, না গেলে তো বলবে যে এই হুজুর এটা ভালো না, দাওয়াত দিলাম আইলো না, অহংকার দেয়, যায় না, এগুলো বলে মানুষ। সব জায়গায় যায় না, যেয়ে বললে যাই না, কিছু কিছু জায়গায় যাওয়াই লাগে। ওই যে আপনারা বলবেন তো হুজুর আপনি ওখানে গেছেন কেন? বাধ্য হয়ে অনেক সময় যাওয়া লাগে, কিন্তু কিন্তু বয়ানও আবার করতে হবে, বুঝছেন? কষ্ট পাবেন, কষ্ট পাবেন। আজকে এই যে বেপর্দা, আমরা একটা সুন্নতি কাজ করতেছি, কিন্তু বেপর্দার বেপর্দা। মেয়ে দেখতে যাবে শুধু ছেলে, ছেলের মা বোনেরা যাবে, ছেলের বাপেও যাবে, গেলে যাইতে পারে, কিন্তু মেয়ে দেখবে না। কিন্তু আজকে বর্তমানে মেয়ে দেখে জানেন, দুলাভাই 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 কয় শালা পিছনে থাকো, আমি আগে দেখতে লই। এই দুলাভাই যে দেখাইলেন, তো হারাম কাজ করলেন শুরুতেই। একশো দুইশো মানুষ যায় মেয়ে দেখতে, কোথায় মেয়ে দেখে? কয় ওই যে কনভেনশন হলের মধ্যে। এটা কোন সিস্টেম? আরে মেয়ে তো পারতে সারতে দেখাই উচিত না। অর্থাৎ যদি এমন হয়, হাদিস এমন আছে যে ওই চলাফেরার মধ্যে কোনোভাবে দেখা ফেলাইছে, অনিচ্ছা নজরে পড়ে গেছে, এ পছন্দ হয়েছে, হ্যাঁ এখানে হবে বিয়ে। সর্বোত্তম হলো আপনার বোন, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন মহিলাদেরকে পাঠান। আপনি কি দেখবেন বাহ্যিক? আপনার সামনে তো মেকআপ লাগাই আইছে, চামড়া তো কালো, আপনার সামনে তো দেখা যায় সুন্দর। তো মেয়েরা বুঝবে যে আসলে কেমন দেখে, সব দেখলেই বুঝবে তার চরিত্র ভালো কিনা, সে কেমন, দিনদারিত্ব কেমন। মহিলাদেরকে পাঠাবেন। মেয়ে দেখার আনুষ্ঠানিকতা একেবারে ছোট, দুইজন চারজন পাঁচজন গিয়ে দেখে চলে আসে। মেয়ে দেখার অনুষ্ঠানেই যদি আপনি দশ লাখ টাকা খরচ করলেন, বিবাহের সময় কি করবেন? এই এইখানে যদি আপনি পঞ্চাশ হাজার খরচ করে আর বাকি সাড়ে নয় লাখ টাকা এতিম, গরিব, মিসকিন, অসহায় মানুষগুলোর দান করতেন, মেয়ের জীবনটা ভালো হতো।
হ্যাঁ, আপনার আত্মীয় খাইতে পায় না, ওনারে দিতেন যে নাও তুমি এক লাখ টাকা, আমার মেয়ের জন্য দোয়া করো। ও কলজা থেকে দোয়া করতো যে আল্লাহ ভালো করে দিত। এই দোয়া হলো কাজে লাগে। আমরা অপচয় করি কিন্তু জায়গা মতো দিতে চাই না, এক হাত জায়গা ছাড়তে চাই না, পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলাই। এক হাত জায়গার জন্য বছরের পর বছর মামলা চালাইতেছে আপন ভাইয়ের সাথে। নাই, হ্যাঁ, বাপের শুদ্ধ গলা কাইটটা মাইরে ফেলায় পোলায়, অথচ টাকা অপচয় করতেছে। এখানে দুইটা এক বিঘার জায়গা ছাড়তে রাজি। ভাই, এগুলো হলো সমাজের বাস্তব চিত্র। অথচ আমার ভবিষ্যৎ ভালো হবে ও একটা অতি অসহায় গরিব মানুষের দোয়া। ওই মানুষটা যে দিল থেকে দোয়া করবে, এটাই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল করে দিয়ে দেন না, ছাড় দেন, দেখেন আল্লাহ অন্য দিক দিয়ে কিভাবে দেয়। দেয় তো আল্লাহ, ওই আল্লাহর দিকে যায় দেন না, দেখেন আল্লাহ কত বাড়ায় দেয়। আজকে এই যে বিবাহ শাদীর অনুষ্ঠানটাকে আমরা যে কিভাবে বানাইছি, কঠিন বানাই, যার কারণে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, বিবাহ শাদী হয়। এবং ইদানিং আমি যে একটা জিনিস দেখছি সেটা হলো বিবাহ শাদী করায় হলো মানুষ কোনো আল্লাহওয়ালা ভালো মানুষ যার প্রতি দিলেই থাকে যে না এই হুজুর ভালো, ভালো মানুষ, নেককার, দিনদার বা যে কেউই হোক, ওনার মাধ্যমে আমার মেয়েটাকে আমি বিবাহ দিব, ছেলেটাকে বিবাহ দিব। এটা হলো একটা সিস্টেম, তরিকা এভাবেই আসছে। বর্তমানে যেটা দেখা যায়, কাজী সাহেবেরা অন্যা করে কি, জামাই নিয়ে বউর কাছে যায়, বউ যেখানে ওই যে সাইজা গুইজা বসে আছে ওখানে যায়, যাইয়া পরে ওই সব মানুষের সামনে কাজী সাহেব ওই মেয়ে মেয়েটাকে কবুল করা, অর্থাৎ মেয়ের কাছে বলে অমুকের ছেলে অমুক, তাকে এত মহারণা তোমাকে দিবে, ধার্য করে তোমার সাথে বিবাহ দিলাম, মেয়ে কয় কবুল। এরপর আবার ছেলের কাছে আইসা ছেলের আবার আলাদা করে বিয়ে করা। এই যে তরিকা কোথা থেকে আইলো আল্লাহ জানে। আমি কাজী সাহেব একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি এই যে তরিকা করলেন এবং আপনি যে মেয়ের সামনে গিয়া ওই মেয়েরে দেখা দেখা মেয়েরে বিবাহ করলেন, তরিকা পাইছেন কই? কয়টা সরকারের সিস্টেম। সরকার নাকি এদেরকে বলে দিছে যে কাজী সাহেব নিজে গিয়া ওই মেয়ের সামনে গিয়া মেয়েরে আগে বিয়ে পড়াবে, এরপর ছেলেরে বিবাহ পড়াবে হুজুরে অথবা কাজী সাহেব।
এই যে তরিকা, এটা নাকি নারায়ণগঞ্জের তরিকা, এটা আমি এখানে আসার পরেই দেখতেছি, জানি না আপনাদের তরিকা কি। বুঝছেন সিস্টেমটা? কাজী সাহেব ছেলের নিয়ে গিয়ে আগে মেয়ের কাছে বিয়ে পড়ায়, পরে মেয়ের সাইন টাইন নিয়ে আইসা ছেলের এক জায়গায় বসাইয়া এরপর আবার ওই হুজুরের মাধ্যমে অথবা কাজী সাহেব নিজেই ওই ছেলের আবার বিবাহ করায়। এটা তো ইসলামের তরিকা না। কাজী সাহেব জবাব দেয় যে ওই যে হাজার মানুষের সামনে সাজাইয়া বসা বসাই রাখছে, এগুলো কিছু কইতে পারেন না? আমি বললাম যে আমরা তো এগুলোও বলি, আপনি যে অন্যায় করলেন এটাও তো মারাত্মক অন্যায়, কবিরা গুনাহ করছেন। আপনি কেন গেছেন ওই মেয়েটার সামনে তাকে বিবাহ করেন? মেয়ে রাজি থাকলে মেয়ের ভাই মা বাবা যে আছে অনুমতি নিয়ে আসবে, এজেন্ট বলে যেটাকে, তার থেকে অনুমতি নিয়ে আসবে। সে যদি রাজি থাকে তো মেয়ের বাবা চলে আসবে, একই মজলিসে থাকবে। মেয়ের বাবা যদি পারে বিবাহ পড়াইতে, সে নিজে বিবাহ পড়াবে যে আমার মেয়েকে এত টাকা মোহর ধার্য করে এই উপস্থিত সাক্ষীর সামনে তোমার কাছে বিবাহ দিতেছি, বলো কবুল, বাস হয়ে গেছে। মেয়ের বাবা যদি বিবাহ পড়াইতে পারে সে পড়াবে, কোনো সমস্যা নেই। আবার যদি হুজুরের মাধ্যমে পড়াইতে চান হুজুর পড়াবে, সেক্ষেত্রে ওই মেয়ের কাছে গিয়া কাজী সাহেব, লোকজন, উকিল বাবা সবাই গিয়া তাকে আগে বিবাহ পড়াইয়া তারপর ছেলেকে আগে বিবাহ পড়াবে, পুরা শরীয়ত বহির্ভূত হারাম কাজ। বিবাহের মধ্যে যে আমরা উকিল বাবা বানাই, এই উকিল বাবা আছে কোন কোরআন হাদিসে বলেন? নাই। অথচ এই উকিল বাপ হয় আপন, সারা বছর তার সাথে যাতায়াত থাকে। ওই মেয়েটা উকিল বাবার সামনে বেপর্দায় যায় কেন? হ্যাঁ আমার বাবা। কি বাবা? উকিল। হ্যাঁ, জায়েজ নাই। কোন উকিল বাবার কোনো অপশনই নাই কোরআন হাদিসের মধ্যে। বিভিন্ন আজগবি কিছু সিস্টেম আমরা এই বিবাহ শাদীর মধ্যে বানাই রাখছি, রাগ করে এগুলো বর্জন করেন। আলহামদুলিল্লাহ অনেক জায়গা আমরা বিভিন্ন সময় বয়ান করছি, বিবাহের মজলিসে খানা খাওয়াইয়া টাকা নেওয়া জায়েজ নাই। অনেক ভাই আমল করতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। যারা পারতেছেন এটা করেন, প্রত্যেকটা জিনিস পরিবর্তন করেন। একজন মানুষ বলে তো হুজুররা বাদ দিতে দিতে সবই বাদ দিয়ে দিতেছে। ওই যে আমি যে মাসালা কইছি তখন একজন এই কাজী সাহেবের ওই জায়গায় বসে কইতেছে সিস্টেম কোরআন হাদিস আগে ভুল জানছি, আমি যদি এখন শুদ্ধটা জানি, দায়িত্ব কি? আমাকে সঠিকটা মানতে হবে, ভুলের পথে যাওয়া যাবে। এজন্য এই বিষয়টা আমরা প্রত্যেকে।